বাঙালির রান্নাঘরে চিংড়ি মাছের একটা আলাদা কদর আছে। কখনো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ভাপা, কচু চিংড়ি, লাউ চিংড়ি, নানা রকম পদ আমরা বানিয়ে থাকি। আজকে আমি করে দেখাবো জিভে জল আনা স্বাদে একদম ইউনিক একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথেই হোক কিংবা ফ্রাইড রাইস পোলাওর সাথে একদম ফাটাফাটি লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, আর এভাবে যদি বানান তাহলে আঙুল চেটে খেতে বাধ্য হবেন। এই চিংড়ি মাছের রেসিপিটি যেদিনকে বানিয়েছিলাম তারপরে থেকে কিন্তু আমার পরিবারের লোকজন এটাই খাওয়ার জন্য বায়না ধরে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে কিংবা বিশেষ কোনো অতিথি এলে আপনারা এই রেসিপিটি করে খাওয়াতে পারেন, তাতে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন তারা। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের চিংড়ি মাছের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 750 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছের খোসাগুলো আমি রেখে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেমনই চিংড়ি মাছ থাক না কেন আপনারা সেইভাবেই নিয়ে নিতে পারেন আর এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এবারে রান্নার জন্য প্রথমে গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে প্রথমে আমি 2 কাপ মতন জল দিয়ে দেবো। এবারে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার জলটা ফুটতে দেবো। আপনারা চাইলে চিংড়ি মাছের খোসাটাও ফেলে এই রেসিপিটিও বানিয়ে ফেলতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এদিকে দেখুন, জলটা যে ফুটতে দিয়েছিলাম জলটা বেশ টকবক করে ফুটে উঠেছে। এবারে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। এই চিংড়ি মাছের রেসিপিটি যদি এইভাবে ভাপিয়ে নিয়ে করা যায় তাহলে খেতে কিন্তু অসাধারণ হয়। যে কোনো অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের বলুন না কেন, তারা চিংড়ি মাছের যে কোনো রেসিপি বানায় এইভাবে কিন্তু ভাপিয়েই রান্না করে, তাতে সেই তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয় আর খুব ভালো হয় খেতে। তাই আপনারা সবসময় চিংড়ি মাছ বানানোর ক্ষেত্রে এইরকম ভাপিয়েই রান্না করতে পারেন। এবারে দেখুন, চিংড়ি মাছটা বেশ সুন্দরভাবে টকবক করে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আমি ফুটিয়ে নিয়েছিলাম ওই 3 থেকে 4 মিনিটের মতন। এবারে চিংড়ি মাছগুলো জল ঝরিয়ে তুলে রেখে দেবো আর ঠান্ডা হতে দেবো। এদিকে চিংড়ি মাছগুলো ঠান্ডা হতে থাক, আমি অন্যদিকে একটা মশলা বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির গ্রাইন্ডার জার, তার মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, 7-8টা রসুনের কোয়া আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম এগুলো। মশলাটা সাইডে রেখে দিলাম। মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে 2 থেকে 3 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ জিরে, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন বেটে রেখেছিলাম যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা, সেটা দিয়ে দেবো। আর এটাকে লো টু মিডিয়াম আঁচে কষতে দেবো। এদিকে মশলাটা কষানো হতে থাক, অন্যদিকে আমি আরও একটা মশলা বানিয়ে নিই। তার জন্য মিক্সির গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি কাজু, পোস্ত আর কিশমিশ, আর দিয়ে দিলাম কুড়োনো নারকোল। এগুলো আপনাদের চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে একদম ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। এদিকে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে এসেছে। দেখুন পেঁয়াজের থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও কষিয়ে নেব। আদাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আমি এরকম স্লাইস করে নিয়ে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছটা নুন দিয়ে সেদ্ধ করেছি তাই নুনটা অবশ্য বুঝে দেবেন। আর এই সময় নুন দিলে কি টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা মিনিট খানেক কষানোর পর এবারে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই পর্যায়ে কিন্তু আমি জল দিইনি। শুকনো মশলাটা একটু নাড়াচাড়া করে তারপরে সামান্য একটু জল দিয়ে কষাতে থাকবো। এই শুকনো মশলা যদি একটু তেলের মধ্যে ভেজে তারপরে যদি জল দেয়া হয় তাহলে তরকারি কালারটা কিন্তু খুবই ভালো আসে। এবারে যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
কথা বলতে বলতে টমেটোটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। আরও একটু জল দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিলাম যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। দেখুন বেশ সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে আসছে। আর যে কোনো রান্না যদি আমরা এইরকম ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটাও যেমন ভালো হয় আর তেমনি তরকারির কালারটাও খুব সুন্দর হয়। দেখুন খুব সুন্দরভাবে তেল রিলিজ হয়ে এসেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি টমেটোগুলোকে মেশ করে নিলাম। এবারে দিয়ে দেবো ওই যে কাজু নারকোল বেটে রেখেছিলাম সেই বাটাটা এবারে দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, এতটা ভালো হয় খেতে, না বানালে একেবারেই বিশ্বাস করতে পারবেন না যে কতটা সুন্দর হয় খেতে। এবারে মিক্সির জারটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও কষিয়ে নেব যতক্ষণ না সমস্ত মশলা থেকে আবারও তেল রিলিজ হচ্ছে তখনও কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা বেশ সুন্দরভাবে রিলিজ হয়ে আসছে। আর এই মশলাটা কিন্তু লো টু মিডিয়াম আছে আমি কষিয়ে নিয়েছিলাম। এবারে ওই সেদ্ধ করে রাখা চিংড়ি মাছটা এবারে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে চিংড়ি মাছটাকে বেশ এই মশলাটার সাথে কষিয়ে নিতে হবে, যাতে এই চিংড়ি মাছের মধ্যে এই মশলাগুলো বেশ ভালো করে ঢুকে যায়। এই পর্যায়ে কিন্তু আমাদের 2-3 মিনিট মতন রান্না করে নিতে হবে। এবারে আমার একটু নুন কম লাগছিল তাই নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম তরকারি ব্যালেন্সের জন্য 1 চামচ মতন চিনি। এই তরকারিটায় অবশ্যই চিনিটা দেবেন, তাতে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। দেখুন বেশ ভালো করে কষানো হয়ে গেলে আমি এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে ভাপিয়ে নেব। এটা ভাপিয়ে নিয়েছিলাম 2-3 মিনিটের মতন। দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, তেলটা বেশ উপরে উঠে এসেছে আর চিংড়ি মাছের মধ্যে মশলাটা বেশ সুন্দরভাবে ঢুকেও গেছে। এবারে একটু নাড়াচাড়া করে দেবো। এই তরকারিটা খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, তাই একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে। এই পর্যায়ে কিন্তু আমরা কোনো রকম জল ব্যবহার করিনি। এবারে দিয়ে দেবো সামান্য একটুখানি জল, ওই হাফ কাপের মতন। দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে চিংড়ি মাছটা বেশ সুন্দরভাবে রান্না হয়ে গেলে এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি আর হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি এভাবে পরিবেশন করে নিয়েছিলাম। আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। আর আপনারা যদি আমার মতন করে বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর বন্ধুরা, আমাকে হাইপ করতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে।
যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন
রেসিপিতে।